হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। একটা জাস্ট জিনিস নিয়ে এলাম, যেটা প্রায় বলতে পারো সব মেয়েদেরই পছন্দ, সব মেয়েরাই পরে থাকে, রেগুলার ইউজ করে, সেরকমই একটা জিনিস তোমাদের সামনে তুলে ধরবো। জাস্ট কাল আমি জিনিসটা কিনে নিয়ে এসেছি, আমার তো খুব পছন্দ হয়েছে। কারণ এখন জিনিসের যা দাম, কি আর করা যাবে, যতটুকু পেরেছি করেছি। কারণ এখন প্রচণ্ড অত্যাধিক এখন সোনা রূপার দাম হয়ে গেছে, কোনো তো জিনিস করাই যাচ্ছে না, কিছু না, এতটাই প্রবলেম হচ্ছে। তাও কালকে স্বার্থের মধ্যে জিনিসটা করে নিয়ে এলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমাদের সাথে সব জিনিসের শেয়ার করি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি দামটা জানতে হয় প্লিজ কমেন্ট জানাবে, আমি নিশ্চয়ই দামটা বলে দেবো। জিনিসটা খুব সুন্দর লেগেছে, সব মেয়েরই পছন্দ। তোমাদের সামনে দেখাচ্ছি, দাঁড়াও জিনিসটা গুছিয়ে নিয়ে আগে ভালো করে দেখো। পায়েল কাল কিনে নিয়ে এসেছি, দারুণ সুন্দর লাগছে, পরলে এতটা গর্জিয়াস লাগছে কি আর বলবো, দারুণ সুন্দর। দেখো সিঙ্গেল সিঙ্গেল দেখাই, খুব সুন্দর লাগছে। দেখো পড়ে গেল, দেখো খুব সুন্দর লাগছে পায়েলটা, এরকম করে দেখাই, দেখো খুব সুন্দর লাগছে না? আমার তো দারুণ পছন্দ হয়েছে। কার কার এই পায়েলটা পছন্দ হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমার তো দারুণ লেগেছে পায়েলটা।